নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজ আমি কাতলা মাছের ডিম নিয়ে চলে এসেছি। আজ ভারী ইচ্ছা হচ্ছে ডিমটা দেখেই আজ একটু ডিম কষা করব। তাহলে চলো দেখে নিই কী কী লাগে। প্রথমেই আদা রসুন ভালো করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ, কারণ একটু বেশি পরিমাণেই এইসব রান্নায় পেঁয়াজ, আদা, রসুন এগুলো লাগে। কেটে নিয়েছি দুখানা বড় বড় সাইজের টমেটো। তাহলে চলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দেখো বন্ধুরা, প্রথমে তো আমি ডিমটা বাটিতে নিয়েই নিয়েছিলাম, আর গ্রেটার দিয়ে অল্প একটু রসুন আর একটু আদা এর মধ্যে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে মাখাবো। লঙ্কা দরকার নেই দেওয়ার। লঙ্কাটা বন্ধুরা তো তোমরা জানোই আমার মেয়ে খায় বলে আমি দিলাম না, তোমরা অবশ্যই দিলে দিতে পারো। আর দিলাম পরিমাণ মতো একটু বেসন দিয়ে ভালো করে এবার দেখো ভালো করে ডিমটার সাথে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। যদি প্রয়োজন হয় যে ডিমটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে তোমরা আরেকটু বেসন ইউজ করতে পারো। দিয়ে ভালো করে মাখিয়ে রেডি করে মিনিটের জন্য। চলো তাহলে এবার পরের প্রসেসগুলো করে নিই। বন্ধুরা দেখো, কড়াইতে প্রথমেই আমি একটু গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আস্তে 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 করে দিয়ে গ্যাসটা, তারপরে অল্প ছোটো ছোটো করে বড়ার আকারে এগুলো তেলে দিয়ে দিতে হবে। আর বেশি জোরে আঁচটা দেবে না, কারণ তেল ছিটে গায়ে আসে। দেখো ডিমটা আমার একটা পিঠ মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটা উল্টে নেব। চলো চলো উল্টে নিই। আর কালারটা দেখো কি সুন্দর এসছে, পুরো ব্রাউন কালার চলে এসছে। এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমি এটা উল্টে নেব। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই বানাবে কিন্তু। আমি ডিমগুলো সব এইভাবেই বড়ার আকারে ভেজে নিয়েছি। এবার যা তেল ছিল ওটার মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও একটু ভালো করে ভেজে নেব। তো তাড়াহুড়ো যে সম্বারটা দিতেই ভুলে গেছি। একটা তেজপাতা আর একটু জিরে সাইড করে সম্বার দিয়ে দিল। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিই। এবারে লাল লাল করে পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ মশলাটা করে নিয়ে আসি। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজেছি, কারণ এভাবে ভাজলে পেঁয়াজটা কষার সময় ভালোভাবে গলে যাবে। এরপর টমেটো কুচি আমি দিয়ে দিলাম। এবারে টমেটোটা একটুখানি নেড়ে চেড়ে নিয়েই আমি আদা, রসুন, একটু পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার মশলাটাও বেশ খানিকক্ষণ আমি কষতে থাকবো। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো, যে বেসিক মশলাগুলো হয় বাড়িতে, জিরে ধনের গুঁড়ো, সবের মধ্যে অ্যাড করে দেব।
একটু মশলাটা নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এবার গুঁড়ো মশলাগুলোর মধ্যে প্রথমেই লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দেবো বন্ধুরা জিরে ধনের গুঁড়ো। আবার ভেবো না লঙ্কার গুঁড়োটা এরকম কেন, আমি বাড়িতে ভেজে গুঁড়ো করেছি তো তাই জন্য। ভাবলাম একটু আলু দেবো, তাই জন্য একটা কড়াই তেল দিয়ে আলু কেটে আলু দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। প্রথমেই একটু ভালো করে ভাজবো। দেখো বন্ধুরা লাল করে ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে আলুগুলোকেও ভেজে নিতে হবে। নিয়ে এবার চলো নামিয়ে আমরা মশলার মধ্যে ডাইরেক্ট দিয়ে দিই। এবার মশলাটা দেখো বেশ কষা হয়ে গেছে, ওর মধ্যে যে আলু ভাজাটা দিয়ে দিই, দিয়ে মশলাটার সাথেও দু মিনিট মতো আলুটাকে কষে নেব। চলো তাহলে দিয়ে দিই। ভালো করে দেখো মশলার সাথে আলুগুলো কষে নিয়েছি। এরপরে গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমাদের পরিমাণ মতো তোমরা জলটা একটু দিয়ে নেবে। আমি মোটামুটি দিলাম, যাতে আরেকটু দেবো যাতে আলুটাও সিদ্ধ হয়, তারপরে একটু গ্রেভিও থাকে। বন্ধুরা বেশ ভালো করে ফুটে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা একবার। এরপর আমি ডিমটা অ্যাড করে দেব। ডিমের বড় এবার ডিমগুলো দিয়ে দেব। ডিমের বড়াগুলো করতে করতেই অর্ধেক খাওয়া হয়ে গেছে সবার, তাই বেশি পরিমাণে ডিম নেই, মোটামুটি আছে যা আমাদের সবার হয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা, ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরকমই ঝোল রাখছি, কারণ এরপর ঝোল আরও টেনে যাবে ঠান্ডা হয়ে গেলে। বন্ধুরা ঘি অবশ্যই দেবে, আমি ঘি দিয়েছি, দেখানো হয়নি। এরপর নামিয়ে নিয়েছি। আর এই ভাজা গরম মশলাটা বাড়িতেই গুঁড়ো করা, এইটা দিয়ে দিলাম একটু। এবার ঢেকে দেব। বন্ধুরা এই রান্নাটা অবশ্যই এরকম করে খেয়ে দেখো, খুব টেস্ট হয়। শুধু তো ডিম ভাজা অনেকেই খেয়েছো, এরকম রান্নাটা করে দেখবে, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আজ আসি, আবার আসবো। টাটা বন্ধুরা।